এলার্ম রিংটোন কিভাবে দেয়। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের মোবাইলে এলার্ম রিংটোন দিতে যাচ্ছেন অথবা অ্যালার্মের রিংটোনটিকে চেঞ্জ করতে যাচ্ছেন, তাহলে আজকে ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের অ্যালার্মের রিংটোন কীভাবে সেট করবেন অথবা অ্যালার্মের রিংটোন কীভাবে চেঞ্জ করবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, অ্যালার্মের রিংটোন চেঞ্জ করার জন্য সর্বফার্স্ট আপনারা যাবেন আপনাদের মোবাইলের সেটিংসে। সেটিংস ওপেন করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন একটি অপশন পাবেন। তো এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশনটিতে এন্টার করবেন। ওকে, এরপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা phone ringtone, message ringtone, notification ringtone, alarm ringtone এরকম অপশন পাবেন। তো আপনারা অ্যালার্ম রিংটোনে এন্টার করবেন। অ্যালার্ম রিংটোনে এন্টার করার পর এখানে আপনাদের সিস্টেমে যত রিংটোন আছে সব রিংটোনকে দেখতে পাবেন। সিস্টেম রিংটোন মানে হচ্ছে মোবাইলের ডিফল্ট রিংটোন, যেগুলো মোবাইলের মধ্যে ইনবিল্ট থাকে। তো এখান থেকে যেটা আপনাদের ভালো লাগবে সিম্পলি সেটার উপর জাস্ট আপনাকে এরকম করে টিক করতে হবে। তারপর ব্যাক করলেই কিন্তু সেই রিংটোনটা আপনাদের অ্যালার্মের রিংটোনে সেট হয়ে যাবে। আর যদি আপনারা কোনো আলাদা কাস্টম রিংটোন, মানে আপনাদের ফাইল ম্যানেজারে এমন কোনো অডিও সং আছে আপনারা ডাউনলোড করে রেখেছেন, তো সিম্পলি সেই রিংটোনটাকে সেট করার জন্য আপনাদের অ্যালার্ম রিংটোনে যাওয়ার পর আপনাদের কাস্টম রিংটোনে যেতে হবে। ওকে, আর যদি কাস্টম রিংটোন না থাকে তাহলে অ্যাড রিংটোন লেখা থাকবে। আর যদি add ringtone custom ringtone option উপরে না থাকে তাহলে স্ক্রল করে নিচে আসবেন, নিচে অ্যাড রিংটোন অথবা কাস্টম রিংটোন থাকবে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইলে যত ডাউনলোডেড সং আছে সেই সংসগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এরপর সিম্পলি সেই সংসটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর সেই সংসটা সেট হয়ে যাবে। জাস্ট ব্যাক করবেন, ব্যাক করার পরেই কিন্তু সেই সংটা অ্যালার্ম রিংটোনে সেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন অ্যালার্ম রিংটোনে কিন্তু আমার সেই সংটা সেট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের মোবাইলের মধ্যে অ্যালার্ম রিংটোন সেট করতে পারবেন।